দীর্ঘদিন ধরে পুলিশ কমিশনার ট্রাফিক আধিকারিকদের কাছে খবর ছিল পুলিশের আর্মির বিএসএফের স্টিকার লাগিয়ে মানুষ যাতায়াত করছে বাইক নিয়ে। তারপরেই অভিযান চালায় এবং অবৈধভাবে স্টিকার খুলে দেওয়া হয়। এবার ধরা পড়ল প্রেস স্টিকার লাগানো বাইক আরোহী। বাইকে ধরা পড়ার আরোহীদের নিজস্ব সাংবাদিকতা পরিচয় দিচ্ছে, কিন্তু তাদের কাছে কোনো প্রেস কার্ড নেই। প্রেস কার্ড না থাকার দরুন ব্যবস্থা নিল ট্রাফিক আধিকারিক। বাধ্য হয়ে প্রেসের স্টিকার খুলে ফেলল বাইক আরোহী। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ইউটিউব প্রেস বলতে ইউটিউবের সঙ্গে প্রেসের মধ্যে কি সম্পর্ক আছে?
digital চ্যানেল আছে।
digital চ্যানেলে প্রেস লাগাতে পারেন? হ্যাঁ, digital না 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 না, কোনোদিনই হতে পারে না।
আরে নাই আছে, আরে নাই আরে নাই আছে, আরে নাই, আমি তার আগে বেঙ্গলে গিয়েছি, বেঙ্গলে গিয়েও ছিল।
হ্যাঁ, ইউটিউবে যারা করে তাহলে সেটা ঠিক আছে, কিন্তু ইউটিউব প্রেস লাগাতে পারে না তো।
হ্যাঁ,
না, আপনি কি একসঙ্গে কথা বলে জানেন?
আমি তো জানছি, আপনি কথা বলুন না,
জানতে হবে না, আপনি খবরের বিষয়ে কথা বলুন। একটা S S S digital নিউজে আছে এরকম প্রেস লেখা?
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।